পাবনার চাটমোহরের নিমাইছড়া ইউনিয়নের পালপাড়া ও বেলগাছি গ্রাম। এই গ্রামের মণ্ডপে মণ্ডপে চলছে প্রতিমা তৈরি। রঙের ছোঁয়ায় রূপ পাচ্ছেন দেবী দুর্গা। কারিগরদের শ্রম ও ভক্তির মিলনে প্রতিটি প্রতিমা যেন ছড়ায় উৎসবের আনন্দ।
প্রতিমা শুরু থেকে একদম রং তুলির কাজ শেষ পর্যন্ত আপনার দশ বারো দিন লাগবে একটা প্রতিমা। আর ধরেন আমরা অনেকগুলা করি, ধরেন তিন চার মাসের থেকে কাজ শুরু করি।
আমাদের প্রতিমা প্রথম থেকে শেষ অবধি তৈরি করতে ম্যাক্সিমাম সাত দিন তো লাগবে। যদি আবহাওয়া খারাপ থাকে তাহলে একটু বেশি লাগতে পারে।
এখন শুধু রঙের কাজ চলতেছে, ওই ছোটগুলা ওই মাটির কাজ চলতেছে।
পালপাড়া ও বেলগাছি গ্রামে এবছর প্রায় পঞ্চাশ থেকে ষাটটি প্রতিমা তৈরি হচ্ছে। ইতিমধ্যেই বেশ কিছু প্রতিমা তৈরি শেষ হয়েছে, আর কিছু প্রতিমার কাজ চলছে। সাতাশ সেপ্টেম্বরের মধ্যেই সব কাজ শেষ হবে বলে আশা করছেন কারিগররা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত বছরের তুলনায় এই বছরে পুজোর সংখ্যা বেশি আমাদের এলাকায়, একটা দুটো হলেও বেশি আছে। চাটমোহর থানাতে আমরা যে কাজ করি মোটামুটি গত বছর যেটা দশ হাজার, এবার বারো পনেরো এবং কতজন ওরকম দামি।
আর সুতলি লোহা লাকি লোক হেভি দাম বুঝছেন, কিন্তু এর পোষায় না তো, শ্রমের দাম মেলা, সব কিছু দাম মেলা।
কারিগররা জানালেন, গত বছরের তুলনায় এবছর প্রতিমা তৈরির সরঞ্জামের দাম কিছুটা বেড়েছে, কিন্তু সে অনুযায়ী প্রতিমা তৈরির মজুরি বাড়েনি।
প্রতিমা তো কাজ শুরু হয়েছে জ্যৈষ্ঠ মাস থেকে, জ্যৈষ্ঠ মাস থেকে এখন হচ্ছে আশ্বিন মাস। এই তো আর অল্প কিছুদিন আছে পূজার বাকি। এখন বুধবার থেকে নেওয়া শুরু হবে, বৃহস্পতিবার শুক্রবার নিবি, নিতে নিতে রবিবার আস্তে আস্তে সব নেওয়া শেষ হবে।
এবছর চাটমোহর উপজেলার মোট বাহান্নটি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা উদযাপন হবে। উৎসব চলাকালীন আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হবে বলে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
চাটমোহর উপজেলায় মোট বাহান্নটি মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। দুর্গাপূজাকে সামনে রেখে চাটমোহরের বেশ কয়েকটি স্পটে প্রতিমা তৈরির কাজ চলছে। ইতিমধ্যে উপজেলা প্রশাসন ও চাটমোহর থানা পুলিশ কর্তৃক এগুলো পরিদর্শন করা হয়েছে এবং নিরাপত্তা নিশ্চিতকল্পে নিয়মিত তদারকি করা হচ্ছে।
আসছে দুই অক্টোবর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গোৎসব।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে। আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।